নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতকালে সন্ধেবেলায় ভাজাভুজি মুখরোচক খাওয়ার একটা চল কিন্তু বাঙালি বাড়িতে আছে। চা কফির সঙ্গে রবিবার হোক বা বাড়িতে অতিথি হলে হোক, একটু মুখরোচক খাবার না হলে চলে বলুন তো? ফুলকপি শীতকালে খুব ভালো পাওয়া যায়। আজকে ফুলকপির পকোড়া বানাবো। প্রথমেই জল গরম করতে বসিয়েছি, তাতে নুন দিয়ে ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিচ্ছি। আপনি যে সাইজের পকোড়া খেতে ভালোবাসেন সেই রকম সাইজেই ফুলকপিগুলোকে কেটে নেবেন। এই 5 মিনিট মতন ভাপিয়ে নেওয়ার পর দেখছেন জলটা ঝরতে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর ভাপানো হয়ে গেছে, না বেশি শক্ত আছে আর খুব একটা গলেও যায়নি। ধোয়া এখনও বেরোচ্ছে। এখন মশলাগুলো মাখিয়ে নেব। গায়ে এখনও জল জল ভাবটা আছে তো মশলাটা মাখাতে সুবিধা হবে। কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দিয়েছি নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর ভেজে রাখা জিরে গুঁড়ো সেটা, আর হলুদ তো অবশ্যই। এবার এগুলো দিয়ে ভালো করে ফুলকপিটা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো নুন আর সামান্য একটু চিনি। এই চিনিটা অনেকে দেয় অনেকে দেয় না, তবে রঙটা একটু ভালো আসে, খুব বেশি নয়, এই 6-7 দানা মতো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনি চাইলে বাড়িতে থাকা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে বানিয়ে দেখবেন মুচমুচেও হয় আর নরমও হয়। এখন দিয়ে দিলাম জোয়ান আর কালো জিরে। খুব সুন্দরভাবে বেসনটাকে কিন্তু মাখতে হবে। যতক্ষণ ধরে বেসন ফাটানো হয় তত ভালো হয়, মানে বেসনটা যত ফুলবে ফাটাতে ফাটাতে তত সুন্দর বড়াগুলো নরমও হয়, ক্রিস্পিও হয়। আমি আমার ঠাকুমাকে, মাকে দেখেছি অনেকক্ষণ ধরে বেসন ফাটাতে। আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল, বড় বড় আঙুল দিয়ে কি সুন্দরভাবে বেসন ফাটাতেন, সেই রকমটাই মা অনেকটা করে। সেই দেখে দেখেই আমার রান্না শেখা। সর্ষের তেল গরম করতে বসিয়েছি আর ফুলকপিগুলো বেসনে ডুবিয়ে গরম গরম ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। এখন আপনি কি খাবেন বলুন, চা না কফি? তাহলে সেটাও বসিয়ে দিতে পারেন, মুড়ি দিয়েও খেতে পারেন, কিছুক্ষণ পরেও চা কফি বানিয়ে নিতে পারেন। আপনার বাড়িতে কে কে ফুলকপির পকোড়া খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেল বাটনটিকে অল করে রাখুন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ফেসবুকের বন্ধুরা পেজটাকে ফলো করে রাখুন। টাটা।